এই কাউয়া, কি দাদা? যে পোলাটার পিছনে সব লোকজন দেখলাম।
বাংলাদেশি বেশ কিছু সিনেমায় ভিলেন চরিত্র রূপায়ণে কস্টিউম হিসেবে ব্যবহৃত হয়েছে দাড়ি টুপি। রাজাকার চরিত্র তো বটেই, গ্রামের দুষ্ট মাতবর, জমি কেড়ে নেওয়া জোদ্দার কিংবা অন্যের স্ত্রীর দিকে কুনজর দেওয়া লম্পট, এসব চরিত্রকে দাড়ি টুপি পরিয়ে হাজির করার নজির রয়েছে বাংলা সিনেমায়। বাংলা সিনেমার ভিলেনকে বারবার দাড়ি টুপিতে দেখে দাড়ি টুপিকে নেতিবাচক বিষয় হিসেবে ভেবে নিতে পারেন অনেকেই। যদিও দাড়ি ও টুপি হলো একটি বিশেষ ধর্মের ব্যক্তিদের চিহ্ন, বাংলাদেশে তা হলো ইসলাম ধর্ম। সদ্য প্রয়াত শরীফ ওসমান হাদির মতে দাড়ি ও টুপি মানেই যেন অপরাধী, মৌলবাদী বা নিষ্ঠুর চরিত্র, এই ধারণা পরিকল্পিতভাবে তৈরি হয়েছে।
আমার বাপ মানে কোটি কোটি বাঙালি মুসলমান।
চলে গেলেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি, তবে রেখে গেলেন বাংলাদেশের সিনেমা ও ন্যারেটিভ রাজনীতি নিয়ে তীব্র প্রশ্ন। বাংলাদেশের সিনেমা, ভারতীয় ন্যারেটিভ ও ধর্মীয় চরিত্রের উপস্থাপন, এই তিনটি ইস্যুকে একসঙ্গে এনে তীব্র বক্তৃতা দিয়েছিলেন তিনি। বাংলাদেশে ভারতীয় সিনেমার প্রভাব নিয়ে দীর্ঘদিনের বিতর্কে আগুন ঢেলে দিয়েছিলেন ওসমান হাদি। তার একটি বক্তব্যে তিনি প্রশ্ন তুলেছেন, ভারতীয় সিনেমা বন্ধের দাবি করা হলেও আদৌ কি বাংলাদেশ গত পঞ্চাশ বছরে নিজস্ব ন্যারেটিভে যথেষ্ট সিনেমা তৈরি করতে পেরেছে? ওসমান হাদির ভাষায়, গত পঞ্চাশ বছরে বাংলাদেশে কয়টি সিনেমা হয়েছে? যেগুলো হয়েছে সেসব সিনেমায় আমি বারবার দেখি আমার বাবার মতো চেহারা, দাড়ি টুপি পরা একজন মানুষকে সব সময় সবচেয়ে বাজে চরিত্র হিসেবে দেখানো হচ্ছে। এই বক্তব্যে তিনি সরাসরি আঙুল তুলেছেন সিনেমায় ধর্মীয় প্রতীকের উপস্থাপনের দিকে। হাদির অভিযোগ ছিল, দাড়ি ও টুপি মানেই যেন অপরাধী, মৌলবাদী বা নিষ্ঠুর চরিত্র। হাদি বলেছিলেন, এই ধারণা পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। এ বিষয়ে হাদি উদাহরণ টেনেছিলেন গেরিলা সিনেমার একটি দৃশ্যের, যেখানে মসজিদের ইমামের মুখে হিন্দু নারীদের গনিমতের মাল বলার সংলাপ রয়েছে। এখানে ওসমান হাদির প্রশ্ন ছিল, বাংলাদেশের ইতিহাসে কোন এক্সট্রিমিস্ট আলেম প্রকাশ্যে এমন কথা বলেছেন, নাকি এসব কেবল সিনেমার মাধ্যমে তৈরি করা ন্যারেটিভ? তবে এখানেই থামেননি হাদি, দেশভাগের ইতিহাস নিয়ে তুলে ধরেন একতরফা গল্প বলার অভিযোগ। তার মতে উনিশশো সাতচল্লিশ সালে যেমন পূর্ব বাংলা থেকে বিপুল হিন্দু মানুষ পশ্চিমবঙ্গে চলে গিয়েছিলেন, ঠিক তেমনি পশ্চিমবঙ্গ ও ভারতের নানা অঞ্চল থেকে লাখো মুসলমান নিঃস্ব অবস্থায় তৎকালীন পূর্ব পাকিস্তানে এসেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, সেই মুসলমান উদ্বাস্তুদের যন্ত্রণা নিয়ে কয়টি সিনেমা হয়েছে? ওসমান হাদি আরো বলেছিলেন, ঋত্বিক ঘটক তার সিনেমায় কলকাতার উদ্বাস্তুদের কষ্ট দেখিয়েছেন, যা তার বাস্তবতা, এবং ভারতীয় নাগরিক হিসেবে তিনি এটা করতেই পারেন। কিন্তু বাংলাদেশের সিনেমায় কেন ভারতের ঘর বাড়ি ছেড়ে আসা মুসলমানদের গল্প নেই?
শরীফ ওসমান হাদি তানভীর মোকাম্মেলের কাজের কথা উল্লেখ করে বলেছেন, সেখানেও এমন কিছু সংলাপ ও প্রতীক ব্যবহারের প্রশ্ন থেকে যায় যেখানে সাম্প্রদায়িক ইঙ্গিত একতরফা হয়ে ওঠে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তিনি রাখেন নীতি নির্ধারকদের সামনে, তা হলো ভারতীয় সিনেমা বাংলাদেশে দেখানো হবে না এই দাবি থাকতেই পারে, কিন্তু ভারত যদি দশ কোটি টাকা বিনিয়োগ করে নিজেদের ন্যারেটিভে বাংলাদেশে সিনেমা বানাতে চায় তাহলে কোন নীতিমালায় তাকে আটকানো হবে? এই বক্তব্য ঘিরে তখন সামাজিক মাধ্যমে তীব্র আলোচনা শুরু হয়েছিল। ওসমান হাদির মৃত্যুতে তার কণ্ঠ স্তব্ধ হয়েছে, কিন্তু রেখে যাওয়া প্রশ্নগুলো এখনো তীব্রভাবে প্রাসঙ্গিক। সিনেমা কি কেবল বিনোদন নাকি নীরবে সমাজ ও ইতিহাসকে ব্যাখ্যার হাতিয়ার? এই বিতর্ক আরও একবার সামনে এনে দিয়েছিলেন শরীফ ওসমান হাদি। বিনোদন ডেস্ক, এনপিবি।